আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসুন বসুন।
এই যে
কি এটা?
দেখেন এটা কি?
এটা তো ব্লাটার।
হ্যাঁ, এটার চিকিৎসাই করতে আসছি আপনার কাছে।
আমি আজব কথা, আমি তো মানুষের চিকিৎসা করি, কাপড় চোপড় চিকিৎসা করি না তো।
মানুষেরটাই করবেন। এটা একটু খোলেন, তারপরে বুঝিয়ে দিচ্ছি আপনাকে।
খুলবো?
আমাকে দেন, আমি আপনাকে বুঝাই। আপনি তো এতদিন অনেক চিকিৎসা করছেন, অনেক কিছু না?
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে এই যে জিনিসটা, একটা ছোট একটা বড়, তার মানে এই একটা ছোট একটা বড়।
হ্যাঁ,
এখন এই চিকিৎসাটা করতে হবে। এইটা এখন পড়তে গিয়ে আমি পড়তে পারিনি, তাই এই যে সবাই হাতে করে নিয়ে আসলাম।
ও বুঝতে পেরেছি, প্রেম টেম করেন মনে হয়, এই কারণে হাঁটাটা যখন হাত পড়ে তখন কোনোটার মধ্যে কম পড়ে, কোনোটার মধ্যে বেশি পড়ে, এটা হয়।
প্রেম তো একটু একটু করি, বয়ফ্রেন্ড আছে না।
সেটি তা আপনার বয়ফ্রেন্ডকে বলবেন, বুঝছেন, হাত দুটোটা কাজে লাগাতে। দেখা যায় অনেক সময় একটাতে ধরতে থাকে আরেকটা ধরে না, ঠিক আছে, সেই কারণে উল্টা পাল্টা হয়ে যায়।
আসলে কি ডাক্তার সাহেব, একটা শুধু ও খায় আর একটা ধরে।
এই সমস্যাটা তো ওখানে, বুঝতে পেরেছি। এখন যে
এখন এটার কি করা যায়?
সিম্পল, একদম সিম্পল, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি আপনাকে ঠিক করে দিচ্ছি।
আহ, আগে শুয়ে পড়বো, আগে একটু চেক আপ করেন, দেখেন।
হ্যাঁ, ঠিক চেক কি আর করবো, আপনি বলে দিয়েছেন চেকটা এখানে করবো। কি হয়েছে, এটা কি ডানে পড়েছে না বামে পড়েছে?
হ্যাঁ, আসলে দিয়ে দেখেন, এটা বড় লাগে, এটা ছোট লাগে।
আচ্ছা একটু নিচে হন তো, এই না না নিচে, এই নিচে আমি একটু দেখি।
নিচে হবো একটু। হ্যাঁ,
হুম হুম বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কি বুঝলেন?
কঠিন সমস্যা, কঠিন কঠিন সমস্যা। আচ্ছা আপনি এক কাজ করুন তো, এই কিছু যদি মনে না করেন, ঠিক আছে, এখানে শুয়ে পড়ুন, আমি আপনাকে ট্রিটমেন্ট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটার উপর উঠবো,
বসুন, হ্যাঁ বসুন, এই শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, হ্যাঁ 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 শুয়ে পড়ুন।
শুয়ে পড়বো।
হ্যাঁ
ডাক্তার সাহেব একটু ভালো করে ধীরে ধীরে আস্তে আস্তে চিকিৎসাটা করবেন, যাতে আমার একটা ছোট একটা বড় ভালো হয়ে যায়।
শুনুন, আমরা তো সবসময় পড়ালেখা করে সব যন্ত্রপাতি দিয়ে শিখেছি, আর এই কাজটা আপনাকে প্র্যাকটিক্যাল শিখ। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা একটু একটু আমি এর মধ্যে দেখে নেই।
জোরে জোরে নিঃশ্বাস নেব,
হ্যাঁ জোরে জোরে নিঃশ্বাস নিন।
আর জোরে।
আসলে কি, একটু ভিতর দিয়ে, একটু ভিতর দিয়ে দিই। হুম, পেয়ে গেছি, পেয়ে গেছি। সমস্যা হলো রক্তপেশিতে, মানে রক্ত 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 চলাচলটা এক জায়গায় বন্ধ হয়ে গেছে, বুঝছেন? এটা এটা
কি বলেন, রক্ত চলাচল একটা বন্ধ আর একটা তার জন্য ছোট বড় হয়ে গেছে।
সেই কারণে ছোট বড়। এখন আমি আপনার এটা ঠিক করে দিচ্ছি, শুধু দশটা মিনিট লাগবে, ঠিক আছে? আপনার যে প্রেমিক, হ্যাঁ প্রেমিক একটা খেয়েছিল তো, দুটো যদি খেত এটা হতো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর হ্যাঁ
তাহলে ডাক্তার সাহেব আপনি একটা খেয়ে আরেকটা ধরে বড় করে দেন না।
এক্স্যাক্টলি সেটি সেটি আমি করছি। ওটা আমি একটু খাইয়ে দিই, খাইয়ে দেন মানে খেয়ে নিই, তারপর আপনি দেখবেন ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আমি যাচ্ছি, এই একটু উঠা, এই উঠান, এখন একটু দেখুন তো কিছুটা টের পেয়েছেন নাকি?
এখন
শুনেন, চলাচলটা ঠিক করে দিয়েছি, এখন আর চিন্তা নেই। এখন
এখন এটা আমার ঠিক মতো লাগবে তো না?
হ্যাঁ, এটা লাগবে, আপনি পরে দিন। আমি এর মধ্যে আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, ঠিক আছে? এই ওষুধগুলি খেয়ে নেবেন, কেমন? হ্যাঁ, রটলে এই শুনেন, এই রাতে একবার এই নিন, এই প্রেসক্রিপশন রেখে এটা ওষুধগুলি নিয়ে নিন। আর আমার কাউন্টারে, ঠিক আছে, ওখানে আপনি দু হাজার টাকা ফিসটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আর শুনুন, হ্যাঁ আমাকে ফোন করে জানাবেন রেজাল্টটা কি। তবে আশা করি রাতের মধ্যে এটা ঠিক হয়ে যাবে, জায়গা মতো এসে পড়বে, কেমন?
আচ্ছা ঠিক আছে।
কি অদ্ভুত রোগী, জীবনে যেটা নিয়ে পড়াশোনাই করলাম না, ওইসব রোগী আসে, কি করবো, প্র্যাকটিক্যাল করে দিই, মজাই পেলাম।